হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি তোমাদের চাঁদপুরের বোন আসোহাগর। আজকের রেসিপি নিয়ে এসেছি, যদি কারো ভর্তা খাইতে ইচ্ছে করে তাহলে এইভাবে করে খুব সহজে যে ভর্তা বানিয়ে খেতে পারো আমার ব্যাচেলার ভাই বোন এবং প্রবাসীরা, খুব সহজে আমি রেসিপিটা দেখিয়ে দিচ্ছি। পেঁয়াজ নিয়েছি আদা, কি একটুখানি আদা নিয়েছি, ধনিয়া পাতা, কাঁচামরিচ আর রুই মাছের লেঞ্জু নিয়েছি। এখন কাঁচামরিচ, ধনিয়া পাতা এগুলি কেটে দিয়ে পরিষ্কার করে নিব। মাছের গায়ে নুন হলুদটা মাখিয়ে আগে মাছটা ভাজার জন্য দিয়ে দিব। হাফ চামচ দিয়ে দিচ্ছি কোয়াটার চামচে লবণ, দিয়ে দিব হাফ চামচ কোয়াটার চামচে হলুদের গুঁড়া। নুন এবং হলুদটা মাছের গায়ে খুব সুন্দর করে মাখিয়ে নেব। মাছটা খুব সুন্দর করে কেচে কেচে কেটে নিয়েছি, তাহলে আর মাছের যে কাঁটাটা আছে এটা ফেলতে হবে না এবং গলায়ও লাগবে না, হাতেও লাগবে না। খুব সুন্দর করে মাছটা ভাজা নেব। এভাবে কেটে নিলে কিন্তু মাছের কাঁটাগুলিও কাটা হয়ে যায়, ভাজার সাথে খুব সুন্দর সিদ্ধ হয়ে যাবে এবং মচমচে হয়ে যাবে। কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিব সাদা তেল। তেলটা পরিমাণ একটু বেশি দিয়েছি, কেন জানো? তেলটা কিন্তু বেশি দিয়েছি, এই তেলটা মাছ ভাজার ভর্তার সাথে লাগবে সেই জন্য। মাছটা দিয়ে দিয়েছি তেলের মধ্যে। মাছটা এক পিঠ ভেজে নিব। এক পিঠ কিন্তু ভাজা হয়ে গেছে, উল্টিয়ে দিচ্ছি, আরেক পিঠ ভাজার জন্য রেডি করে দিচ্ছি। মাছটা কড়কড়া করে লাল করে ভেজে নিব, কারণ ভর্তা যেতে করবো একটু মচমচা করে ভেজে নিলে অন্যরকম একটা ফ্লেভার আসবে এবং খুব সুন্দর করে ভাজাটা হয়ে যাবে, কাটাগুলি লাগবে না। মাছটা আমি ভেজে নিয়েছি খুব সুন্দর করে। এখন মাছটাকে তুলে নিচ্ছি। এই কড়াইতেই কাঁচামরিচটা ভেজে নেব। আমি এই ভর্তাটা সম্পূর্ণ কাঁচামরিচ এবং ধনিয়া পাতা, কাঁচা পেঁয়াজ দিয়ে করব। কাঁচামরিচটা ভেজে নিয়েছি খুব সুন্দর করে, একদম অন্যরকম একটা ফ্লেভার আসে কাঁচামরিচটা ভেজে নিলে। নিয়েছি ধনিয়া পাতা কুচি, আদা কুচি এবং পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ। এখন মাছের কাঁটাটা আমি বেছে নিব। সম্পূর্ণ উপকরণগুলি আমি রেডি করে নিয়েছি। শুধু এই বড় কাঁটাটাই আমি মাছের গায়ের থেকে সরিয়ে নিব। কাঁটাটা সাবধানে ফেলে দিতে হবে, হাতে লাগতে পারে। মাছের কাঁটাটা আমি ফেলে দিয়েছি, আমি আর কোনো ঝামেলা নাই। এইভাবে করে খুব সুন্দর করে মাছটা ভেজে নিলে আর কাটার কোনো ভয় থাকে না। এখানে তো মাছগুলি খুব সুন্দর করে কেচে তারপরে ভেজে নিয়েছি, আর ছোটো কাঁটা ফেলতে হবে না। আমি এখন পরিমাণ মতো লবণ দিয়ে দিব। কোয়াটার চামচের হাফ চামচ লবণ নিয়েছি, লবণটা সব কিছুর ভিতরেই দিয়ে দিয়েছি। এখন হাতে ভালো করে মরিচটা মাখিয়ে নিচ্ছি।
মরিচটাকে হাতে ভালো করে ডলে নিয়েছি। এখন আদাটাকেও মিশিয়ে নিলাম। আদাটাকে আমি ঝুরি ঝুরি করে কেটে নিয়েছি, পেঁয়াজটাকেও খুব ছোটো করে কেটে নিয়েছি এবং ধনিয়া পাতা কুচি করে নিয়েছি। সম্পূর্ণ উপকরণগুলো হাতে ভালো করে চটকে মেখে নিচ্ছি। মাছটাকেও হাত দিয়ে ভালো করে মাখিয়ে নেব। মাছটাকে খুব সুন্দর করে পেঁয়াজ দিয়ে ভালো করে হাতে মাখিয়ে নিয়েছি। সম্পূর্ণ উপকরণগুলি হাতে ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন ধনিয়া পাতাটাকে একটু হাতে ডলে নিচ্ছি, তাহলে ধনিয়া পাতার যে আলাদা একটা ফ্লেভার আসে সেটা বের হয়ে যাবে। সম্পূর্ণ উপকরণ খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দিব মাছ ভাজার তেলটা। এই তেলটাই অনেকটা স্বাদ আনবে, খেতে অসাধারণ লাগবে। তেলটা দিয়ে হাতে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিব সর্ষের তেল। 1 চামচ পরিমাণ সর্ষের তেল দেব, তাহলে ঝাঁঝালো একটা ফ্লেভার আসবে। সর্ষের তেলটা দিলে কিন্তু খুবই লোভনীয় লাগবে। সর্ষের তেলটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি ভর্তার সাথে। আমার কিন্তু ভর্তাটা বানানোটা একদম কমপ্লিট হয়ে গিয়েছে। এখন শুধু খাওয়ার পালা। দেখো কতটা সুন্দর এবং লোভনীয় লাগছে। আমি কিন্তু খুব সহজে রেসিপিটা তোমাদেরকে দেখিয়ে দিলাম আমার ব্যাচেলার ভাই বোন এবং প্রবাসী ভাই বোনদের জন্য। ভর্তা খাইতে ইচ্ছা করলে এভাবে করে যে কোনো মাছ ভর্তা করে খেতে পারো। রেসিপিটা যদি ভালো লেগে থাকে, আমার রেসিপিটা দেওয়া থাকবে আমার ইউটিউব চ্যানেলে, তোমরা সার্চ দিয়ে দেখে নেবে। আমার ইউটিউব চ্যানেলের নাম kitchen story Bangla. ওইখানে লাইক এবং লাল বাটনটা টিপ দিয়ে দেখবে, তাহলে নিত্য নতুন রেসিপিগুলি তোমাদের কাছে পৌঁছে যাবে। আর দেওয়া থাকবে আমার ফেসবুক চ্যানেলে, আমার ফেসবুক চ্যানেলের নাম আশোহাগর। ওখানেও please like, comment O share করে দিবে, অন্যকে দেখার সুযোগ করে দিবে। রেসিপিটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নিরাপদ থাকবে। আল্লাহ হাফেজ।